বন্ধুরা, বিশ্বজুড়ে নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে মানুষ। আবার একই সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবিশ্বাস্য সব আবিষ্কার নির্মাণের কথাও ভাবছে মানুষ। শুধু ভাবছে না, ভাবনাকে বাস্তবে রূপ দিয়েও দেখিয়েছে অনেক দেশ। ব্রিজ ইন্সপিরেশন শব্দটি যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানুষ চাইলে সবকিছুই সম্ভব। বন্ধুরা, দুনিয়া জুড়ে রয়েছে এমন চমৎকার সব সেতু যেগুলোর উদ্বোধনী ধারণা দেখলে আশ্চর্য হতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো পৃথিবীর দীর্ঘতম দশটি সেতু। দানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ, চীন। এক দশক আগে দুই হাজার দশ সালে শেষ হয় এই সেতুর কাজ এবং পরের বছর দুই হাজার এগারো সালে এটি জনসাধারণের জন্য ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়। বহুদিন যাবতই বিশ্বের দীর্ঘতম সেতুর রেকর্ড নিজের দখলে রেখেছে এটি। আর এই সেতুর দৈর্ঘ্য চোখ কপালে ওঠার মতো। দানিয়াং কুনশান সেতু একশো দুই মাইল লম্বা। চীনের ইয়াংজে নদীর উপর দিয়ে চলে যাওয়া এই সেতু একটি রেলওয়ে সেতু, যেখানে সংযুক্ত রয়েছে Beijing Shanghai high speed railway. সেতুটি নির্মাণে সময় লেগেছিল চার বছর এবং খরচ পড়েছিল আট দশমিক পাঁচ থেকে দশ বিলিয়ন ডলার। সেতুটি নির্মাণ করতে দশ হাজারেরও বেশি শ্রমিক প্রয়োজন হয়েছিল। দানিয়াং কুনশান সেতুর আরও চমৎকার দিক হলো এটি নদী, খাল, বিল, ধানক্ষেত, নিম্নভূমি সবকিছুর পাশ দিয়ে চলে গেছে আপন গন্তব্যে। তাই এই সেতুর উপর দিয়ে ট্রেন ভ্রমণের স্মৃতি যে কারো মনে অমলিন থাকতে বাধ্য। চাংহুয়া কাওসিউং ভায়াডাক্ট, চীন। তালিকার দ্বিতীয় দীর্ঘতম সেতুটিও চীনে অবস্থিত। Taiwan high speed railway network চলে গেছে এই সেতুর মধ্য দিয়ে। আটানব্বই মাইল লম্বা সেতুটি বাঙ্গুয়াশান থেকে স্যাংহুয়া পর্যন্ত বিস্তৃত। দুই হাজার সাত সালে এটির নির্মাণ কাজ শেষ হয়। এই সেতুটিকে অদ্বিতীয় বলা যায় এর কিছু বৈশিষ্ট্যের কারণে। যেমন এই সেতুটি ভূমিকম্প প্রতিরোধী করে বানানো হয়েছে। ভূমিকম্পের আভাস পাওয়া মাত্রই ট্রেনগুলো নিরাপদ স্থানে থেমে যাবে। তিয়ানজিং গরান ব্রিজ, চীন। বিশ্বের তৃতীয় দীর্ঘতম সেতুটিও চীনে অবস্থিত হয়। প্রযুক্তির ক্ষেত্রে দেশটির অগ্রসরতা প্রমাণ করে। সত্তর মাইল লম্বা সেতুটি লাংফাং ও কিংজিয়ানের মধ্যে সংযোগ রক্ষা করেছে এবং Beijing Shanghai high speed railway চলে গেছে এটির উপর দিয়েও। চার বছর ধরে কাজ চলার পর দুই হাজার দশ সালে এটি নির্মাণ কাজ সমাপ্তি ঘটে। তালিকার সবচেয়ে সুন্দর সেতুটি হয়তো এটি নয়, কিন্তু অবকাঠামোর দিক থেকে এটি অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। একশো ফুটেরও বেশি লম্বা বেশ কিছু গার্ডার দিয়ে তৈরি করা হয়েছে এই সেতু এবং প্রতিটি গার্ডারের ওজন আটশো ষাট টন। ক্যাংডি গরান ব্রিজ, চীন। আবারও চীনেরই একটি সেতু দীর্ঘতমর তালিকায়। এটিও একটি রেল সেতু, যার উপর দিয়ে Beijing Shanghai high speed railway চলে গেছে। ছেষট্টি মাইল লম্বা এই সেতুতে মোট তিন হাজার বিরানব্বইটি পায়ার্স রয়েছে। এই সেতু নির্মাণের ফলে হংকং, ম্যাকাও ও মেইনল্যান্ড চীনে ভ্রমণের সময় তিন ঘন্টা থেকে কমে মাত্র ত্রিশ মিনিটে এসে দাঁড়িয়েছে। ওয়েনান ওয়েইহে গরান ব্রিজ, চীন। আপনারা নিশ্চয়ই ভাবছেন বিশ্বের সব দীর্ঘতম সেতু কি চীনে অবস্থিত? না, সবগুলো না হলেও সেরা দশের অর্ধেকেই চীনে।
ঝেংঝু শিয়ান হাই স্পিড রেলওয়ের অংশ এই সেতুটি পঞ্চাশ মাইলেরও কিছু কম লম্বা। তা সত্ত্বেও সেতুটি অসাধারণ, কারণ এটা ওয়েই নদীকে দুইবার পার করে এবং শুধু এই নদীই নয়, লিং লুফু, শি এবং সিদি নদীগুলোর উপর দিয়েও গেছে এই সেতু। দুই হাজার আট সালে নির্মাণ সম্পন্ন হওয়ার পর কিছুদিনের জন্যই এটি ছিল বিশ্বের দীর্ঘতম সেতু। তবে সমসাময়িক অন্যান্য সেতুর দৈর্ঘ্যের কাছে এটি খুবই শীঘ্রই পিছিয়ে পড়ে। সেতুটি নির্মাণে দুই দশমিক তিন মিলিয়ন কিউবিক মিটার কংক্রিট এবং পঁয়তাল্লিশ হাজার টন স্টিল প্রয়োজন হয়েছিল। বাংনা এক্সপ্রেসওয়ে, থাইল্যান্ড। মাত্র চৌত্রিশ মাইল লম্বা এই সেতুটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার সালের শুরুর দিকে। তবে এটি কোনো বড় নদীর উপর দিয়ে যায়নি, শুধু বাং পাখং নদীর উপর দিয়ে পার হওয়া যায় এই সেতু দিয়ে। এর মধ্য দিয়ে গেছে ছয় লেনের এলিভেটেড হাইওয়ে, যা আবার অন্য একটি হাইওয়ের উপরে তৈরি। বেইজিং গরান ব্রিজ, চীন। তিরিশ মাইলেরও কম লম্বা এই সেতুটি দুটি বৈশ্বিক ব্যবসায়িক কেন্দ্র বেইজিং ও সাংহাইকে সংযুক্ত করে। দুই হাজার দশ সালে এটির নির্মাণ কাজ শেষ হয় এবং দুই হাজার এগারো সালে খুলে দেওয়া হয় সবার জন্য। লেক পসারট্রেইন কজওয়ে, যুক্তরাষ্ট্র। লেক পসারট্রেইন কজওয়ে যুক্তরাষ্ট্রের সবচেয়ে দীর্ঘতম সেতু। সমান্তরালে দুটি সেতু দক্ষিণ লুইজিয়ানার লেক পসারট্রেইনের উপর দিয়ে চলে গেছে। দুটি সেতুই প্রায় চব্বিশ মাইল করে লম্বা। প্রথম সেতুটি উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয় এবং পরে ট্রাফিক জ্যাম বৃদ্ধি পাওয়ায় দ্বিতীয়টি নির্মিত হয়। এতগুলো বছর পরেও হ্যারিকেন ক্যাটরিনা সহ বহু প্রাকৃতিক দুর্যোগের ঝড়ঝাপটা পার হয়ে টিকে আছে এই সেতুটি। লাইন ওয়ান উহান মেট্রো, চীন। গতানুগতিকভাবে দেখলে উহান মেট্রো লাইন ওয়ান আসলে কোনো সেতু নয়, এটি বিশ্বের দীর্ঘতম চলমান মেট্রো সিস্টেম। পুরো লাইনটি চব্বিশ মাইল লম্বা এবং এর বত্রিশটি স্টেশন রয়েছে। উহানে এলিভেটেড লাইট রেল লাইন গেছে এটির মাধ্যমে। উনিশশো পঞ্চান্ন সালে এটি চালু হয় এবং দুই হাজার তিন সালে সংস্কার কাজ করা হয়। ম্যানচ্যাক সোহাম ব্রিজ, যুক্তরাষ্ট্র। এটিও লেক পসারট্রেইন এলাকায় অবস্থিত একটি জোড়া কংক্রিট কাঠামো যা তেইশ মাইল লম্বা। পানির উপর নির্মিত দীর্ঘতম সেতুগুলোর মধ্যে এটি একটি। এছাড়া যুক্তরাষ্ট্রের ইন্টারস্টেট হাইওয়ে সিস্টেমেও এটি দীর্ঘতম। উনিশশো উনআশি সালে সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। জলাভূমির নিচে আড়াইশো ফুট পর্যন্ত এর পাইলিং করতে হয়েছিল। তৎকালীন সময়ে এই সেতুর প্রতি মাইল নির্মাণে সাত মিলিয়ন ডলার করে ব্যয় হয়েছিল।